London থেকে ঢাকায় পৌঁছেছেন জুবাইদা রহমান, আসতে পারলেন না তারেক। বরং গুরুতর অসুস্থ বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য নেওয়া হচ্ছে লন্ডনে। এখনও দেশে পৌঁছায়নি কাতারের আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সটি, যার কারণে বিলম্বিত হলো খালেদা জিয়ার এবারের যাত্রা। এসব ঘটনা নিয়ে রাজনৈতিক অঙ্গনে এখন উঠছে নানা আলোচনা। বিভিন্ন পক্ষ থেকে নানাবিধ যুক্তি, তর্ক, কারণ ব্যাখ্যা করা হলেও কেন তারেক রহমান নিজেই আসতে পারছেন না বাংলার মাটিতে, তা নিয়ে সুনির্দিষ্ট প্রশ্ন তুলছে একটি মহল। তবে বিশ্লেষকদের অনেকে মনে করছেন, তারেক রহমানের অনুপস্থিতিতে জুবাইদা রহমানের সফর বিএনপির রাজনীতিতে আপাতত নেতৃত্বের বিকল্প বা দ্বিতীয় ক্ষমতা তৈরির কেন্দ্র জল্পনার পরিবর্তে জিয়া পরিবারের গভীর মানবিক দায়িত্ববোধ এবং দলের নেতাকর্মীদের কাছে পারিবারিক ঐক্যের বার্তাই পৌঁছে দিচ্ছে। এদিকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গণমাধ্যমকে নিশ্চিত করেছেন, এয়ার অ্যাম্বুলেন্সটি শনিবার ঢাকায় পৌঁছাতে পারে। এরপর মেডিকেল বোর্ডের চূড়ান্ত সিদ্ধান্ত সাপেক্ষে খালেদা জিয়ার শারীরিক অবস্থার অনুকূলে থাকলে রোববার তিনি লন্ডনের উদ্দেশ্যে রওনা দিবেন। যেহেতু জুবাইদা রহমান দেশে এসেছেন এবং তিনি নিজেও একজন চিকিৎসক, খালেদা জিয়ার চিকিৎসার জন্য গঠিত দেশি বিদেশি বিশেষজ্ঞ মেডিকেল বোর্ডের সদস্য, তাই তার এই সফরের মূল লক্ষ্য হল শাশুড়ির সর্বশেষ শারীরিক অবস্থা পর্যালোচনা করা এবং বিদেশে চিকিৎসার পুরো প্রক্রিয়াটি সরাসরি তদারকি করা।